বাঁশগুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে শ্লীলতাহানির ঘটনার পরিপ্রেক্ষিতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং কি প্রতিক্রিয়া শুনুন মমতা একটা সুপার স্পেশালিস্ট নাম না নাম ভালো ভালো দেয় সুপার স্পেশালিস্ট হসপিটাল বাঁশগুড়া সরকারি চাকরি তো নেই সব কন্ট্রাকচুয়াল আছে এবার মমতা ব্যানার্জি পেয়েছে কেউ না কেউ তো মমতা ভাই ভাইপোর মধ্যে কেউ পাবে তো এই ভাই ভাইপোর মধ্যে ওদের এটা অধিকার আছে তৃণমূল কংগ্রেসের কি মহিলাদের বলাৎকার করতে পারো লুট করতে পারো জমি দখল করতে পারো বম চালাতে পারো খুন করতে পারো এটা অধিকারের মধ্যে পড়ে তাই উনার যে কন্ট্রাক্টর কন্ট্রাকচুয়াল একজন আমার আপনার ঘরের মেয়ে তার চাকরি পেটের দায়ে চাকরি করতে গেছিল তাকে ওই কী ওষুধের নাম করে বলাৎকার করা হয়েছে এটা একটা মমতা যখন কাউকে কন্ট্রাক্ট দিচ্ছেন বা সোনার সরকার কাউকে কন্ট্যাক্ট দিচ্ছে প্যাকেজের মধ্যে সব কিছু আছে তোলাবাজি থেকে অবধি পুলিশ ম্যানেজ থেকে পাড়ার সমাধান থেকে সব একটা প্যাকেজের মধ্যে আছে ওইটাই বাংলার মানুষকে ভুগতে হবে যদি এই সরকার না যায় ছাব্বিশে যদি সরকার না যায় বাংলার মানুষের মা বোনদের ছোট ছোট আমাদের নতুন জেনারেশনে পুরো অধিকারটাই কেড়ে নেবে সরকার মুখ্যমন্ত্রী তো এই মায়ের মেয়েদের জন্যই তো এত কিছু করেছে ওসব নাটক নাটক মমতাবাজি নাটক ভালো করতে পারে নাটক করার জন্যে কম পয়সা লাগে না তো মাঝে মাঝে বলে আমার মাথা কাজ করছে না ওই রাজা রামমোহন রায় জায়গা ঈশ্বরচান বিদ্যাসাগরকে বলে সতী প্রথা বন্ধ করে দিয়ে মাঝে মাঝে এইসব নাটক আছে সুপার স্পেশালিস্ট হসপিটাল যখন নাটক করলেন পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তো ওখানে কোনো হসপিটাল ছিল না সরাসরি এস এস এম আসতে হয়েছিল সব নাটক আছে উনি নাটক ভালো বুঝেন আর মানুষ ওই নাটকে যদি বিভ্রান্ত হয় তারা কিছু করার নেই বলছেন আপনি জাহির আব্বাসের বিরুদ্ধে আপনি বলতে পারছেন মমতা ব্যানার্জি দুধেলে গায় তারা মমতা ব্যানার্জি তারা ভাই ভাইপোর মধ্যে পড়ে মমতা ব্যানার্জি তাদের জন্য হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলে দিচ্ছেন সে আবার বলাৎকার করতে পারে নাকি ওর তো অধিকার আছে বলাৎকার তার জন্য কেস করবেন আপনি নাকি বাংলায় ওই দুধেলের গায়ের বিরুদ্ধে কেস করা যাবে না বাংলায় এই যারা জেহাদি আছে যাদের যাদেরকে মমতা ব্যান্জি ভোট ব্যাঙ্ক হিসাবে বানিয়ে রেখেছেন তারা কারও বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না